শাড়িটা না কি ভালো লাগছে জানো, শাড়িটা ভীষণ সুন্দর। আর এই ডিজাইনটা আমি করিয়েছি গার্জি থেকে। আমার কাছে একটা গার্জি কালেকশন এসেছিল, আমি তোমাদের মনে হয় ভিডিও দিয়েও ছিলাম। তো ওই ডিজাইনটা আমার এত ভালো লেগেছে, আমি ভেবেছি আমি সিল্কেও করিয়ে আনি শার্টিনের মধ্যে। আর তোমরা সবাই জানো আমি আর্ট সেল করি না, খুব কম সীমিত, খুব ভালো লাগলে একটা আর্ট হয়তো বছরে এক দুবার সেল করি, বাট সব থেকে সেল করবি শার্টিন। অ্যান্ড শার্টিনের মধ্যে আমি জিনিসটা করিয়ে নিচ্ছি। কালার অপশনগুলো দেখলে একদম ফিদা হয়ে যাবে, কিন্তু তার থেকেও বেশি কি ফিদা হবে জানো, এটা স্টকটা দেখলে। যে স্টকটা একটু দেখিয়ে দিই, একদম পুরোটা দেখাবি ভাই, যে পুরো যে স্টকটা আমি তোমাদের জন্য এনেছি। তারপরেও তোমরা আমাকে বলবে তোমার কাছে তো দিদি শাড়ি পাওয়া যায় না, তোমার কাছে শাড়ির সোল্ড থাকে, তো সেই জন্য স্টকটাও পাওয়া যায় না। তো আজকে স্টক দেখিয়ে দিলাম, এইটাও তোমাদের জন্য আমি জানি কম পড়বে। তো চলো একটা করে কালার দেখানো শুরু করি। আর অবশ্যই বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিংটা সেরে ফেলবে তোমরা, ঠিক আছে? ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে একদমই রয়্যাল ব্লু কালার। আচ্ছা, এটা কিন্তু একদম যে ক্যাটক্যাটের রয়্যাল ব্লু সেটা কিন্তু নয়, এটা রয়্যাল ব্লুর সাথে তোমাদের যাচ্ছে পার্পল মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নেবে। ভীষণ ইউনিক, ভীষণ সুন্দর। তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। জারিগুলো খুবই কপার জারি বললেই হবে, গোল্ডেন জারি বলাটা ভুল হবে, কপার জারিতে যাচ্ছে। অ্যান্ড এইটা যে কাজটা আছে এটা খুবই ভালো কাজ, মানে খুবই সুন্দর কাজ, গর্জাস আছে। আচ্ছা, বুকিং করতে গেলে বুকিং প্রসিডিউর কি রয়েছে, ক্যাপশনে যে নাম্বারটা দেয় সেই নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট করবে। কনফার্ম হয়ে বুকিং করবে, কনফার্ম না হয়ে বুকিং করবে না। আর সব থেকে ভাইটাল কথা হলো শাড়ি বাড়িতে পৌঁছে যাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে তারপর পার্সেল কাটিং করবে। আঁচলটা জাস্ট দেখো কতটা বড় পাড়া একটা তোমাদের আঁচল দিচ্ছে আমকলকার ডিজাইনের মধ্যে। এবার যাচ্ছে শাড়িটার ফুল অফ বডি, ফুল বডিতেই তোমরা কাজ পাচ্ছ। আর কালার গুলো জাস্ট দেখবে, দেখনদারি দেখনদারি কালার দিচ্ছে তোমাদের জন্য। আর এটা আছে তোমাদের কোলাচলটা, আর এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, একদম গুটিতে যাচ্ছে, হাতায় সেম বর্ডার পাচ্ছ। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আর ময়ূরকণ্ঠী দেবো না এটা তো হতেই পারে না। তো চলো ময়ূরকণ্ঠী কালারটা এবার দেখে নাও। এই যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমার কাছে যাই বলো না বলো ময়ূরকণ্ঠী কালার বেস্ট লাগে, কারণ এই কালারটা এমনই একটা কালার যেই কালারটা তুমি যখন খুশি তখন পরো, তোমাকে সব থেকে সুন্দর লাগবেই লাগবে। এবার যে কালারটা তোমার দেখাচ্ছি সেটা হলো তোমাদের কফি, সরি পার্পল, মানে পার্পল ডুয়েল টোন, যেটা তোমাদের ম্যাজিক পার্পল বলি, সেই কালারটা দেখে নাও। এই যাচ্ছে লুকসটা, এত সুন্দর একটা কালেকশন তোমরা আজকে উল্টো পাল্টা দামে পাচ্ছ, উল্টো পাল্টা দামে। কত দামে পাচ্ছ অবশ্যই বলবো, বাট তার আগে বলবো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ লাইক কমেন্ট তোমরা একদমই করতে চাও না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মানে কি বলবো, চলো এই যাচ্ছে এটা ডুয়েল টোনটা। ডুয়েল টোনটা ভালো করে দেখে নেবে, পুরো ডুয়েল টোনটা এরকম যাচ্ছে। আমার এই কালারটা এত ভালো লাগে, আমি এটা ছাড়তে আর জীবনে পারবো না। আমি সব সিরিজে এই কালারটা করানোর চেষ্টা করছি, জানি না কতদূর করতে পারবো, বাট ট্রাই করছি, ঠিক আছে? তো জাস্ট কালারটা দেখো, আমার এক নজরে আমার এই কালারটা ভালো লেগে গেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই বলবে। এবার যে কালার দেখাচ্ছি যেটা মানে সবসময় ফিদা, এখন একদম ট্রেন্ডিং কালার বলতে পারো, is the aqua green colour. S S নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. Aqua গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, চট জলদি বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে যখন এত সুন্দর কাজ, এত সুন্দর জারির কাজ, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর গ্লেজ, তখন তা আমার শুধুমাত্র বলে দেবো শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, লাইক করবে, কমেন্ট করবে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে শুধুমাত্র পাবে ছশো পঁচানব্বই টাকা, six ninety five rupees, free shipping all over India. Just screenshot for booking. একদম ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, একদম আগুন কালারের মধ্যে, সিক্স নাইনটি ফাইভ রুপিস। আবার বলে দিই, শার্টিন কোয়ালিটি, চ্যালেঞ্জিং করে কোয়ালিটি সেল করি, কোনো রকম যে আলতু ফালতু কোয়ালিটি নিয়ে মার্কেটে আসি একদমই না। যদি মেলাতে হয় অবশ্যই দোকানে এসে মিলিয়ে যেতে পারো। আজকে ভিডিও আমি এই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।